আসসালামু আলাইকুম।
জি হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
রকেট অফিস থেকে কাস্টমার ম্যানেজার জাহিদ হোসেন ইমন কথা বলছিলাম স্যার। রকেট অ্যাকাউন্টের ইউজারকারী মালিক কথা বলছেন? সম্মানিত গ্রাহক, স্যার অনাকাঙ্ক্ষিতভাবে একটি এজেন্ট দোকানদার আপনার নাম্বারের বিরুদ্ধে আনীতভাবে একটা কমপ্লেন জানিয়েছিল স্যার।
জি। জি।
অভিযোগটা ভ্যালিড থাকার কারণে বাংলাদেশ বিটিআরসি ব্যাংকের নির্দেশ অনুযায়ী বর্তমান যে লেনদেন যেটা সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে, এই বিষয়টাতে কোনো কথা হয়েছিল কি দোকানদারের সঙ্গে আপনার?
জি। জি, আমারে ফোন দিছিল একজনে, মাত্র বলছে, কিন্তু স্যার বিষয়
দোকানদার যে কমপ্লেনটা করেছিল স্যার, উনি কি ভুল করে কমপ্লেন করেছিল নাকি শত্রুতামূলক কমপ্লেন করা হয়েছিল স্যার?
না স্যার, ভুল করে করছে। স্যার বিষয়টা হইলো কি জানেন, আমার ব্যালেন্সে অনেকটা টাকা আছে স্যার।
দোকানদার ভুল করে কমপ্লেন করেছে, তাই তো
আমি যদি টাকাটা না পাই স্যার, সমস্যায় পড়ে যাবো স্যার, বিপদে পড়ে যাবো স্যার।
স্যার?
যেভাবে হোক আমার ঠিক করে দেন।
এখানে যেহেতু কোম্পানি আপনার, জি আপনি একটু আমাদের সঙ্গে কথা বলবেন, একটু ফাঁকা লোকেশন নিরিবিলি পজিশন জায়গা থেকে কথা বলবেন, যেহেতু আপনার কথা আমার কথা ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য রেকর্ড এবং মনিটর করা হতে পারে, যেহেতু আপনি আমাদের একজন পার্সোনাল অ্যাকাউন্টে ইউজারকারী মালিক, তাই না?
জি।
আমরা বললাম আপনার সঙ্গে কথা বলতে পারি, অবশ্যই বিষয়টা করলাম আমরা আপনাকে দেখতে পারি না, আর এই জন্য বিষয়টা আমরা চাই সমাধান, আর সমস্যার সমাধান করার জন্য করলাম কোম্পানি আপনাকে কল করেছে, ঠিক আছে?
জি। জি। জি, জি স্যার।
আপনার ওখানকার ওখানকার একটু আওয়াজ এখানে দেওয়া টাকার একটা সমস্যা তৈরি করে, যেহেতু এখানে বিষয়টা নিজের ভিতরে রেখে আপনার মূল্যবান সার্ভিসিং এর কাজটা করবেন স্যার। এখানে যে আপনি যে অ্যাকাউন্ট নাম্বারটা ব্যবহার করছেন, দোকানদার যে কমপ্লেন করেছিল উনি কি ভুল করে কমপ্লেন করেছিল নাকি এখানে শত্রুতামূলক কমপ্লেন করা হয়েছিল?
জি।
দোকানদার জানিয়েছে আপনাকে?
না স্যার, উনি তো বলছে ভুল করে করছে।
দোকানদার ভুল করে কমপ্লেন করেছে, তাই তো?
জি।
আচ্ছা, আমরা অভিযোগটা কিভাবে আপনার অভিযোগটা আপনি এখানে তুলে নেবেন আমরা আপনাকে সেটাই বলে দেবো। আপনার পাশের আলাদা একটা ফোন নাম্বার বলবেন, এই ফোনটা ছাড়া এক মিনিট কথা বলা হবে।
এই ফোনটা ছাড়া
জি স্যার,
এই ফোনটা ছাড়া আচ্ছা রাখেন, দিতেছি।
তার কাছ থেকে মোবাইলটা নেবেন, বিষয়টা নিজের ভিতর রাখবেন, ফোনটা নিয়ে একটু ফাঁকা জায়গায় চলে আসবেন।
আচ্ছা।
হ্যাঁ, নাম্বারটা বলেন।
গ্রামীণ সিম।
না Airtel
star two hash দিয়ে কলেজে নাম্বার বের হবে,
আচ্ছা।
Airtel
দেখে বলেন। Zero one
zero one six
ও six zero one six
zero one six, হ্যাঁ তারপরে
six জি।
one zero one zero
হ্যাঁ বলেন
স্যার আমি বার করে নিই। Zero one six one zero
one zero
seven five three eight zero one
seven five
three eight zero one.
three eight zero one.
জি।
আচ্ছা দেখুন, আমি নাম্বারটা বলি, zero one six one zero seven five three eight zero one, ঠিক আছে নাম্বার?
জি। জি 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 জি।
দেখুন আমরা কল করেছি, আপনার ওই ফোনে কোনো কল গিয়েছে?
জি জি আসছে।
কলটা রিসিভ করুন, ফোনটা রিসিভ করেন।
জি।
জি আসসালামু আলাইকুম স্যার, এইমাত্র কি আমরা আপনার সঙ্গে কথা বলছিলাম, অ্যাকাউন্টের মালিক কথা বলছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম। জি। জি।
আচ্ছা আচ্ছা, এখন আমরা আপনার অ্যাকাউন্টটা কিভাবে চালু করবেন আমরা আপনাকে সেটাই বলবো। আপনার ওই ফোন থেকে star one three.
স্যার আমি কথা বুঝতেছি না তো, ওই ফোনে কথা বুঝতেছি না
ফোন হলো, অন্য নাম্বার দিচ্ছি, এটা কথা বলো।
Star three double two star.
Sir, sound কম হইতেছে। ও আগের নাম্বারে ফোন দেন স্যার, এটা বুঝতেছি না,
জি স্যার,
বুঝতেছি না তো, বোঝা যাচ্ছে না,
হ্যাঁ, আমি যে আপনার সঙ্গে কথা বলছি, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
মানে হালকা শুনতে পাইতেছি, হ্যাঁ শুনতে পাইতেছি না পুরোটা।
আচ্ছা, শুনতে পাচ্ছেন, তাই তো?
জি।
আচ্ছা, এখন আমরা আপনার এখানে ওয়েটিং, আপনার এই ফোনে কি ওয়েটিং কল চালু আছে?
ও না না,
একটু আপনি কল দিয়ে
আচ্ছা আমার আগের নাম্বারে ফোন দেন।
কল দিয়ে দেন। দেখুন এই ফোনে ওয়েটিং এ কল গেছে না, কলটা রিসিভ
হ্যাঁ হ্যাঁ ওয়েটিং আছে, ওয়েটিং নাম্বার আছে একটা। হ্যালো,
স্যার, এখন কি আমার কথা শুনতে পাচ্ছেন?
না স্যার এই ফোনে কথা, ফোনে সমস্যা স্যার, কথা শোনা যায় না, ফোন সমস্যা।
জি, আপনি একটু আপনার ওই ফোন থেকে উঠান। Star one six seven star three double two star, আপনার মোবাইলে উঠান।
আচ্ছা ঠিক আছে।
Star star three double two star
star star
three double two star.
জি,
হ্যাঁ, কত কত উঠেছেন?
star three double two star
তারপরে five star three star
five star three star two.
star. আপনার নগদ, আপনার রকেট পিনকোড নাম্বার ওখানে উঠে স্টার, ওটা মুখে বলবেন না, আমি যেন শুনতে না পাই। আপনার রকেট পিনকোড নাম্বার উঠে স্টার,
জি
আপনার পিনকোড নাম্বার ওখানে উঠে স্টার
হ্যাঁ হ্যাঁ
স্টার, পিন নাম্বার উঠে স্টার দিয়েছেন,
জি,
double two double three hash, double two double three hash
আবার double two double three double two hash.
hash. হ্যাঁ, বলে দেন, ডায়াল করেন।
আচ্ছা দিলাম।
হ্যাঁ, বলে দিয়েছেন।
জি
এখন কয় লাইন লেখা আসছে একদিকে?
স্যার আপনি কোন অফিস থেকে বলছিলেন আমার বুঝে গেছি।
ঢাকা মহাখালী নাম স্যার।
ও তো কতদিন ধরে এই ব্যবসাটা করেন
এই মাত্র কোনো কল গেছে আপনার ওই ফোনে? কোনো কল গেছে?
স্যার? আপনি কতদিন ধরে এই ব্যবসাটা করেন?
আরে মাথাচ্ছে।
ওই চুতমারানি মাগের পোলা, তোর মারে চুদি, নডির পোলা, ওই তোর মারে চুদি।
খাঙ্গির বলা এ বাইনচোদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।